ভলেন্টিয়াররা বা ছেলেরা, তারা একটু বাংলা মটরের দিকে যাবেন। তাদেরকে অনুরোধ করছি, একটু বাংলা মোটরের দিকে যাবেন। সবাই না ভাইয়ারা, সবাই না, সবাই যাবেন না, কয়েকজন আপনারা একটু বাংলা মোটরের দিকে যাবেন, ওখানে ঝামেলা হচ্ছে। আপনারা একটু তাড়াতাড়ি যাবেন ভাইয়ারা। ভাইয়ারা সবাই না, সবাই না ভাইয়ারা, সবাই না, এখানেও থাকতে হবে। মেয়েদের চারপাশে ঘিরে থাকেন, আর যারা হচ্ছে দ্বিতীয় তৃতীয় লাইনে দাঁড়িয়ে আছেন তারা বাংলা মোটরের দিকে যান। সবাই না ভাইয়ারা, সবাই না, এত মানুষ না ভাইয়ারা, এখানে থাকতে হবে আপনাদের কারো কারো। আর না ভাইয়ারা, অলরেডি অনেক গিয়েছে, আর যাবেন না, আর যাবেন না ভাইয়ারা, আর যাবেন না ভাইয়ারা। মেয়েদের নিরাপত্তার জন্য আপনাদের থাকতে হবে কয়েকজনকে।
এই ভাইয়ারা, সবাই যাবেন না, মেয়েদেরকে ঘিরে থাকেন। এখানে শাহবাগে আমাদের নিরাপত্তা দিতে হবে। আমরা যদি বাংলা চলে যাই, তাহলে শাহবাগ এখান থেকে। আপনারা যতটুকু গিয়েছেন ততটুকু ঠিক আছে। এই মুহূর্তে আমাদের ভলেন্টিয়াররা আল্লাহর ওয়াস্তে এইখানে থাকেন এবং আর কেউ যাতে এই শাহবাগ ছেড়ে না যায় সেটার ব্যবস্থা করেন।